এখন আমরা আলোচনা করব সংকেত নিয়ে। সংকেত কি? কোন মৌলের রাসায়নিক প্রতীক। কোন মৌলের রাসায়নিক প্রতীক হচ্ছে সংকেত। রাসায়নিক প্রতীক কি? যেমন আমরা বিভিন্ন মৌল যেমন আছে, যেমন H two H two S O four sulphuric acid, methane C H three, ঠিক আছে, তারপর এরকম অনেক কিছু আছে, প্রোপেন, তারপর হচ্ছে তোমার hydrogen chloride H C L, hydrogen chloride, এরকম অনেক রাসায়নিক প্রতীক আছে। এগুলো হচ্ছে কি? এগুলো হচ্ছে একটা যৌগ বা মৌলের প্রতীক, ঠিক আছে। তারপর পানি, পানি, তারপর অ্যামোনিয়া, ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা, এগুলো হচ্ছে ওই মৌলের রাসায়নিক প্রতীক। অর্থাৎ সংকেত বলতে বোঝায় যেমন সালফিউরিক অ্যাসিডের সংকেত H two S O four, তো এই সালফিউরিক অ্যাসিডের রাসায়নিক প্রতীক হচ্ছে H two S O four. Hydrogen ক্লোরাইডের রাসায়নিক রাসায়নিক সংকেত হচ্ছে এইচ সি এল, তারপর মিথেনের রাসায়নিক সংকেত হচ্ছে সি এইচ থ্রি, তারপর পানির রাসায়নিক সংকেত হচ্ছে এইচ টু ও, অ্যামোনিয়ার রাসায়নিক সংকেত হচ্ছে এন এইচ টু। এগুলো হচ্ছে রাসায়নিক সংকেত, অর্থাৎ কোনো কিছুর মাধ্যমে প্রকাশ করা।